আবার বেটা গেলি আবার। আরে বেটা এমনি বৃষ্টি, আবার বেটা তোরা চিল্লা পাল্লা করতেছিস, ঠিক কইতেছিস, একটু বইতে দে শান্তি মতো। আর যা, ওই যে তো গাছের উপরে দেখ, মাথার উপরে আম আছে, আম খা, চিল্লা চিল্লি না কইরা যা। আমার কাম আমার করতে দে, আমি কি চোর রে বেটা? হ্যাঁ, চিল্লিতেছস, চুপ থাক। আহা, রাত ছেড়াটা আইতাছে না, কতক্ষণ যে বয়ে থাকি, বৃষ্টিও পড়তেছে। তাড়াতাড়ি আয় রে ভাই, বৃষ্টি পড়তেছে রে। আরে চিল্লা পাল্লা করে বেটা কান মান ধরা লইতেছে।
কাল্লা কথা কর। একলা একলা
আরে বেটা ব্যবস্থা কুত্তা গেলি, এই যে চিল্লা পাল্লা করতেছে, একটু শান্তি মতো বইতে পারলাম না ওখানে।
তোরই পাইলো।
হ্যাঁ,
আচ্ছা ভালো কথা, তোকে খেলার খবর কি রে?
খেলার খবর তো বেশি একটা ভালো না রে। রহিম কোসে দুইটা প্লেয়ার দিছে, কইছে বারের নেটই বলে ছিড়া লাইব। অনে মাঠে নামাই দিই কি পাঁচটা গোল খেলাইছি, খেলাই পারে না।
কস কি, এত ভালো একটা টিম হাইরে গেলি গা?
কি করবো ক?
প্রথম রাউন্ডে তো বালা খেললি, ভাবছি তো এবার তোরা চ্যাম্পিয়নই হবি, কিন্তু দ্বিতীয় রাউন্ডে গিয়ে এমন বাদ পুরে যাবি গা।
আর শালার কথা কইস না। আরে বেটা, এই টিমটা লিয়ে আমার অনেক স্বপ্ন আছিল, শালায় আমারে মাঠে নামায় পুরো ডুবাই দিল বেটা।
এই রাহাত, এই রাহাত, ছোট ভাইরে সাপে কামড় দিছে। তো ছোট ভাইরে সাপে কামড় দিছে। ওই যে, হ্যাঁ, ওই যে জঙ্গলের ভিতরে পড়ে রইছে।
কই শোনা রাখি একটু।
হ্যাঁ না।
আহাদ, আহাদ, তোর কি হইছে? ভাই, তোর কি সাপে কামড় দিছে ভাই?
কি জানি, জানি না।
আরে সাপে কামড় দিছে।
হ্যাঁ?
সাপে কামড় দিছে।
এই, সুমন, হ্যাঁ? সুমন কো? জি, জি। সুমন, এই ইয়েতে, ওই বটতলাতে, ইয়ে রে, শমশের ওঝারে একটু বাইর লয় না ভাই। ভাই, একটু তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ভাই, তোর খারাপ লাগছে বেশি? হ্যাঁ?
ও, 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 আ, আ।
ভাই, চিন্তা করিস না। ওঝা আইতাছে, ওঝা আইলে সব ঠিক তোর বিষ নামাই দিব, বিষ নামাই দিব।
বিষ দিয়া? দেখি, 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 দেখি।
এই যে দেখেন তো।
দেখেন, দেখেন, দেখেন।
ধর, ধর এটা, ধর, ধর, ধর। ছু, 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 ছু। ছু।
কোনো মন্ত্রে তো কাম হইতেছে না, খাইছে আমারে। এখন আমি কি করি? একটা তিলও তো মাটিতে পড়বো না।
আরে, সাপটায় কি কামড়টাই না দিছে।
দেখি, দেখি, এখানে কি হয়েছে?
ছু মন্তর, ছু, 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 আগালা বাগালা কাগালা, ছু, ছু, ছু।
আরে মিয়া, এই ভুয়া যন্ত্র মন্ত্র দিয়া কি কাম হয়? তোমরা কি মানুষ? কোথায় তোমরা ডাক্তারের কাছে নিয়ে যাবে, তা না করে সব উল্টাপাল্টা কাজ করছো। আল্লাহ জানে ছেলেটা বেঁচে আছে না মরে গেছে। দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব, বলুন।
আর বলবেন না ডাক্তার সাহেব, গ্রামের মানুষগুলো নিয়ে আছি মহা ঝামেলায়। এখানে একটা ছেলেকে সাপে কামড়িয়েছে। চাষাভুষা মানুষ, অশিক্ষিত লোক, ওঝা দিয়ে ঝাড়ফুঁক করছে। বলুন তো ডাক্তার সাহেব, এখন কি সেই যুগ আছে?
কি বলেন, তাই নাকি?
আরে হ্যাঁ, তাহলে বলছি কি, প্লিজ ডাক্তার সাহেব, যদি কিছু মনে না করেন তাহলে কি আমাদের গ্রামে একটু আসবেন?
অবশ্যই, অবশ্যই। কি যে বলেন না মাস্টার সাহেব, আমার কাজই তো মানুষের সেবা করা, জীবন বাঁচানো। তো কোথায় আসতে হবে বলুন?
ডাক্তার সাহেব, আপনি তো আমাদের গ্রাম মাহমুদনগরের মোড়টা চিনেন। সেখানে এসে দেখবেন একটা গাছের নিচে অনেক লোক জড়ো হওয়া। সেখানে আসলেই আমাকে পাবেন, আমি ওখানেই আছি। ঠিক আছে ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম, আমি ওখানেই আছি। এই, তোমরা একটু সরে দাঁড়াও, ওকে একটু বাতাস লাগতে দাও। হায় রে মানুষ, এখনো মানুষ যে কেন আদিম যুগের হিসাব নিয়ে চলে আমি বুঝতে পারি না। তোমরা তো ছেলেটাকে একবারে শেষ করে দিয়েছো।
স্যার, আপনি আমারে ভুল বুঝছেন। বাপ দাদারে দেখছি এইসব ঝাড়ফুঁক কইরা হাজার হাজার মানুষ ভালা করছে। আরে আপনি এসব কি কইতাছেন? পুলাটারে ভয়ঙ্কর সাপে কামড়াইছে, দেখতেছেন না কেমন গর্ত হয়ে গেছে?
গর্ত হয়েছে না কি হয়েছে সেটা ডাক্তার এসে দেখলে বুঝবে। তোমার ওই হাতুড়ি চিকিৎসা বন্ধ করে তুমি চুপ করে ওখানে বসে থাকো। যা বলার ডাক্তার বলবে।
সাহেব, আমি এসেছি।
এই, সরেন, সরেন, ডাক্তার সাহেবের একটু দেখতে দেন। দেখেন ডাক্তার সাহেব, একটু ভালো করে দেখেন।
দেখি, জিহ্বাটা বের করো তো। Good, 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 good. ওকে সাপে কেটেছে, এ কথা কে বলেছে?
ডাক্তার সাহেব, এখন তো বলে চারিদিকে সাপে কামড়াইতাছে, এর লেগা ওঝা ডাকাইছি। শুনছি ওঝা দিয়া নাকি সাপের বিষ নামান যায়।
রাহাত, আমি তো এই গ্রামেরই ছেলে, তোমাকে আমি ভালো করেই চিনি। তোমার ভাইকে সাপে কামড়ায়নি।
তাইলে স্যার?
এগুলো তো সাপের কামড় না, এগুলো হচ্ছে কুকুরের কামড়।
তাইলে এখন যাই।
তুমি কোথায় যাবে বাচাদন? ডাক্তার সাহেব কি বলে আগে কথাটি ভালো করে শোনো।
শুনুন, আপনারা সবাই ভালো করে শুনুন। আসলে সারা দেশে রাসেলস ভাইপার মানে চন্দ্রপোড়া সাপ নিয়ে যে ধরনের গুজব ছড়ানো হচ্ছে তাতে আপনারা কান দিবেন না, বরং সতর্ক থাকবেন। শুধু রাসেলস ভাইপার কেন, যে কোনো জীবজন্তু, ভয়ঙ্কর প্রাণী এবং অন্যান্য কীটপতঙ্গ যাতে আপনাদেরকে আক্রমণ করতে না পারে সেদিকে আপনারা সতর্ক থাকবেন। সেজন্য আপনাদের বাড়ির আশেপাশে ঝোপঝাড় জঙ্গল পরিষ্কার রাখবেন এবং জঙ্গল এবং ঝোপঝাড় দেখে চলাফেরা করবেন। কাজেই আপনাদের সবার আগে জরুরি হচ্ছে নিজেদের সতর্ক থাকা এবং সচেতনভাবে চলাফেরা করা। আর রাসেলস ভাইপার নিয়ে যে গুজব ছড়ানো হচ্ছে তাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। যদি এ ধরনের কোনো সাপ কাউকে দংশন করে তাহলে নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে তাকে নিয়ে যাবেন। চিকিৎসা কেন্দ্রে নেওয়ার পর অ্যান্টিভেনম পুশ করলেই আহত রোগী শঙ্কামুক্ত হয়ে উঠবেন।
দেখেছো, তোমরা সবাই দেখেছো, তোমাদের একটা সামান্য ভুলের জন্য একটা ছেলেকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিলে।
হ স্যার, আপনি ঠিকই কইছেন। আগে জানলে এসব ওজা টোজা আমি আর আনতাম না। এই মূর্খ লাগো লাগিয়া কত যে জীবন ধ্বংস হয়েছে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তবে।
কিরে বন্ধু কই যা?
আরে হুন, আমার খোকনদারে সাপে কাটছে, অন ও জানতে যাবো।
এই জমানায় ভিতরে বেটা উজার কথা কস, উজা কি মানে রুগী ভালো করতে পারবো? ডাক্তারের কাছে চল, ডাক্তার ভালো হইব।
আরে না, তুই যেটা বুঝোস না, সারা জীবন আমরা শুনছি ওজা বিচার, অন আমি ও জানতে যাবো, তুই থাক, মনে আমার তারা আছে,
তোর যেটা ভালো লাগে তুই কর, দেখ আমি যেটা কইলাম এটা তো ভাইবে দেখতে পারছিস, তোর যেটা চাস এটাই কর।
তুই গেলে আয়।
চল তাইলে।
চাচা, ওই খোকনদার না সাপে কাটছে, আপনি যাইতে হইব।
আরে কও কি মিয়া? ওস্তাদ রমলাল, যাউন যাইব, তবে 4000 টাকা লাগবো।
ওস্তাদ। চাচা 4000 টাকা কেমনে? ওই দিন না মঙ্গলারটা দেখলাম 2000 টাকা করতে, দেখছি আপনি 2000 টাকা দিয়ে মনে চলে।
আরে মিয়া, 2000 টাকার দিন কি আছে? কি করছে রঙ্গলাল?
হ্যাঁ
এখন জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, চাল ডাল তেল নুন 4000 টাকা নিচে পাওয়া যাওয়া যাইব না।
হ্যাঁ বন্ধু কি কয়, 4000 টাকা চায় বোঝায়।
কইছিলাম না ডাক্তারের কাছে লয়ে যেতে, এখন বুঝো ঠেলা।
কি করবো, একটু বুদ্ধি দে।
এখন আমি কিছু জানি না, তোমার যেটা মন চায় এটা তুমি করো।
চাচা চলেন।
হ্যাঁ চলো রঙ্গলাল, চল।
উস্তাদ চলেন।
আমি আর বাঁচতাম না রে বোন, আমি আর বাঁচতাম না রে।
এমন করো না দাদা, তুমি ছাড়া আমার কে আছে কও?
খুব কষ্ট লাগছে রে।
রাসেল ভাইপার সইরা যা, ছু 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 ছু, কামরুক কামার খা, ওস্তাদ আমার লাঙ্গলাল্লা রঙ্গলাল্লা, ছু ছু।
এই, এখানে কি হচ্ছে?
মাস্টার বাবু, আমার দাদাকে সাপে কামড়াইছে, কিছু একটা করুন মাস্টার বাবু।
তোমার দাদাকে সাপে কেটেছে, তাতে এই ওঝা টোজা দিয়ে কি হবে? এই ঝাড়ফুঁক দিয়ে কি কোনো উপকার হবে? তোমরা সোজা ডাক্তারের কাছে চলে যাও।
সারা জীবন তো আমরা এই সাপের কামড়ে রোগীর ওঝা দিয়ে চিকিৎসা করতে দেখছি।
ভুল দেখেছ, আগের দিনের মানুষের জ্ঞান বুদ্ধির একটু অভাব ছিল। এখন প্রযুক্তি বেড়েছে, চিকিৎসা সেবার মানও বেড়েছে। তোমরা দ্রুত ওকে হাসপাতালে নিয়ে যাও। আগে সাপে কাটা মানুষ বেশিরভাগই মারা যেত, এখন চিকিৎসা পদ্ধতি উন্নত হওয়াতে মানুষের সেবা পাচ্ছে হরহামেশা।
কিন্তু মাস্টার বাবু, আমাগো এখান থেকে তো হাসপাতাল মেলা দূরে, আমার মাথায় তো কিছুই ধরতেছে না, আমি এখন কি করতাম?
তাহলে বড় বড় ডাক্তারদের চেম্বার অথবা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাও।
ও দাদা, ভগবান, এ তুমি কি করলে?
এত বিল্লাপ করলে কি হবে? এত অস্থির হলে চলবে না। এখন ওকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। এই ধরো, সবাই ধরো।
দাদা,
হ্যাঁ, লগে লগে যাবো।
দাদা।
রঙ্গলাল এখন আমাদের কি হবে?
উস্তাদ,
আমাদের বাত মনে হয় চলে গেল।
চলেন উস্তাদ।
চলো রঙ্গলাল।